নমস্কার বন্ধুরা, এই গরমে আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। যা প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কিছুই যেন ভালো লাগে না। কিন্তু যখন অবসর সময় বসে বসে এই ভিডিওগুলো দেখি, তখন নিজের মনটা অনেকটাই ভালো হয়ে যায়। এটা হলো আমার বাড়ির বাসন্তী পুজোর সপ্তমীর দিন সন্ধ্যাবেলাকার এটা ছবি। সন্ধ্যাবেলায় ঠাকুরমশাই সন্ধ্যা আরতি করছেন। পঞ্চপ্রদীপ দিয়ে প্রথমে মাকে আরতি করা হচ্ছে। সপ্তমীর দিন থেকে আমরা মাকে কিন্তু অন্নভোগ দেওয়াটা শুরু করি। সপ্তমীর দিন খিচুড়ি দিয়ে আমরা অন্নভোগ দিই সকালবেলা, কিন্তু সন্ধ্যাবেলা কিন্তু আমরা আর তখন অন্নভোগ দেই না, তখন আমাদের শীতল ভোগ হয়। ফল মিষ্টি দিয়ে সপ্তমীর সন্ধ্যাবেলা মাকে আরাধনা করি। তো সকালবেলা সপ্তমীর দিন আমরা মাকে মালা হিসাবে দেওয়া হয়েছিল গেঁদার মালা আর জবার মালা। যারা আমার ভিডিওটা আগে দেখেছেন তারা দেখবেন জবার মালাটা ভীষণ সুন্দর ছিল, কিন্তু রোদের তাপে প্যান্ডেল করা থাকলেও তার মধ্যে থেকেও তো রোদের একটা তাপ ঢুকছে, সেই তাপেই মালাটা যেন কালো হয়ে গেছে। কিন্তু গেঁদার মালাটা বেশ সুন্দর এখনও, তখনও ছিল। তো ঠাকুরমশাই এখানে আরতি করছেন। আর এই সময়টা কিন্তু এই সন্ধ্যাবেলা এত সুন্দর পরিবেশটা হয়, সন্ধ্যাবেলা একটা ঠান্ডা হাওয়া আসে, কারণ পাশেই আমাদের যেহেতু বড় মাঠ, সেই মাঠের হাওয়াটা মণ্ডপের মধ্যে ঢোকে। সেই হাওয়া আর মাকে যে আরতি করার একটা সুন্দর পরিবেশ তৈরি হয়, এই দুটো মিলিয়েই সময়টা ভীষণ ভালো লাগে। ঠাকুরমশাই একটার পর একটা জিনিস দিয়ে কিন্তু মাকে সুন্দর করে আরতি করছেন। এই আরতিটা কিন্তু দেখবার মতো হয়। যে কোনো জায়গারই কিন্তু আরতি আমার ভীষণ ভালো লাগে। মায়ের এই আরতিটার মধ্যে দিয়ে কিন্তু মাকে পুজো করা হয়। তো এই আরতির পাশাপাশি তার সাথে সাথে কিন্তু যুক্ত থাকে এই বাজনা, যেমন ঢাক, কাসর, উলুধ্বনি, শঙ্খধ্বনি এগুলো থাকে। তো এইগুলো কিন্তু আরতির এক একটা অঙ্গ। প্রত্যেকটা জিনিস একটার সাথে একটা পুরো যুক্ত থাকে। এইভাবেই মায়ের আরতি করা হচ্ছে।
এই আরতির পরেই আমাদের প্রসাদ বিতরণ হয়। সন্ধ্যাবেলাও আমাদের ওখানে সপ্তমীর দিন কিন্তু বেশ ভালোই লোকজন হয়, প্রচুর লোক আসে প্রসাদ নেওয়ার জন্য, ঠাকুর দেখতে আসে, অনেক তাদের সাথে গল্প গুজব হয়, খুব সুন্দর কাটে সেই দিনগুলো। তাই এখন যখন বসে থাকি অবসর সময় ভালো লাগে না, এই এত গরমে বাইরে বেরোনোই এখন দায় হয়ে দাঁড়িয়েছে, ইচ্ছা করে না বাইরে বেরোতে। তখন এই বিভিন্ন রকম ভিডিওগুলো দেখলেও সময় কেটে যায়। সত্যি কথা বলতে কি, এই গরমে না বেরোনোই ভালো। যাদের একান্তই না বেরোলেই নয়, তাদের তো বেরোতেই হয় নানান রকম রুজি রোজগারের খাতিরে। কিন্তু আমার মনে হয় যাদের না বেরোলেও চলে, তারা এই প্রচণ্ড গরমে না বেরোনোই ভালো। আর বেরোলেও সঙ্গে করে জল আর ছাতা, এই দুটো সঙ্গে রাখবেন। এই দুটোই কিন্তু আমাদের কিছুটা হলেও রক্ষা করতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকলকে অনুরোধ করব, যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আর যারা ফেসবুক থেকে দেখছে তাদের অনুরোধ করব প্রোফাইলটিকে ফলো করার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকলের দিন খুব খুব ভালো কাটুক। ধন্যবাদ।